সংসার জীবন এমন একটা জীবন যেখানে স্বামী স্ত্রীকে গুরুত্ব দিলে সবাই তাকে গুরুত্ব দেয়, আর যখন স্বামী স্ত্রীকে অবহেলা করে তখন সবাই তাকে হাততালি দেয়, গুরুত্ব দেয় না, অবহেলা করে। যে পুরুষ সত্যিই তোমাকে ভালোবাসবে সে কখনো তোমাকে বলবে না তুমি থাকলে থাকো, না থাকলে না থাকো। সে শুধু একটাই কথা বলবে, তুমি শুধু আমার আর আমি শুধুই তোমার। যেই পুরুষ ঝগড়া হলে অশ্লীল ভাষা ব্যবহার করে সেই পুরুষ কখনোই তার নারীকে ভালোবাসে না। কারণ যে পুরুষ ভালোবাসতে জানে সে আবার তার নারীর নামে বদনাম করবে কিভাবে? ভালোবাসলে তো সব সময় আগলে রাখতে হয়, দোষ করলেও সে দোষ করলে ঢেকে রাখা হয়, এটাই হচ্ছে ভালোবাসা। নারীকে নিয়ে উপহাস করো না, নারীদের জীবন এতটাও সহজ না। কারণ নারী বড় হলে পরিবারের বোঝা, বিয়ে হলে জামাইয়ের বোঝা, বৃদ্ধ হলে সন্তানের বোঝা। আচ্ছা, তোমাদের মধ্যে কি কেউ বলতে পারবা, আমায় একটু বলবে কোথায় গেলে নারীরা সুখ মিলবে? স্ত্রী রাগ করে কেন জানেন? তার স্বামী রাগ ভাঙাবে বলে। কিন্তু কিছু কিছু স্বামী তার স্ত্রীকে অবহেলা করে, রাগ ভাঙানো তো দূরের কথা। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আর সুস্থ আছো। তো সকাল থেকে আমি ব্লগটা শুরু করলাম। তো সকালের আমার অনেক কিছু কাজ সেরে ফেলেছি, অনেক কাপড় চাপড়গুলো অগোছালো ছিল, মানে ময়লা হয়ে গিয়েছিলো, সেগুলো একটু খেঁচে কুচে নেড়ে দিলাম। তারপরে যে দুপুরে আমি রান্নাবান্না করে দিলাম। তো রান্নাবান্না করতে অনেকটা সময় লেগে যায়। তো মেয়েদের কষ্ট তো আর কেউ বোঝে না, এই কাজগুলো কারোর কাছে চোখেই পড়ে না যে এই কাজগুলো যে আমাদের কাজ, কিন্তু এই কাজগুলো না করলে কারোর মুখে ভাত উঠবে না, কিন্তু এইটা কেউ বোঝেই না, গুরুত্বই দেয় দেয় না, অবহেলার চোখে দেখে মনে করে যে মহিলাদের কাজগুলো আবার কিসের কাজ, সংসারের কাজ আবার কিসের কাজ। দেখো সকাল থেকে কত ধরনের কাজ করা হয়েছে। এই কাজগুলো যদি অন্য কারো দিয়ে করানো হতো, টাকা দিয়ে করানো হতো, তাহলে কত টাকা বেতন দিতে হতো একটু। পুরুষ মানুষ সেটা বোঝে না। পুরুষ মানুষ বলে বাড়ি এসে তোমরা কি করো, তোমরা তো সারাদিন বসেই থাকো, অনেক কথাই শুনতে হয়। যা হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার অনেক কাজই সারা হয়ে গেছে, রান্নাবান্নাও হয়ে গেছে। আর এই যে যেগুলো খাঁচিয়ে দিয়েছিলাম সেগুলো শুকায়ে গেছে, তো এগুলো উঠায়ে রাখবো। তো ভিডিওগুলো আমার কেমন লাগে তোমাদের একটু জানিও কমেন্ট করে। যদি ভালো লাগে তাহলেও কমেন্ট করে জানাবে, আর খারাপ লাগলেও কমেন্ট করে জানাবে। তোমরা অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।